পিকনিক সেরে ফেরবার পথে মাঝ নদীতে নৌকাডুবি ঘটনায় 15 থেকে 16 জনের মধ্যে 6 জন এখনও নিখোঁজ। শুক্রবার সকালে একজন মহিলার দেহ মিলেছে। ইতিমধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা তল্লাশি চালাচ্ছেন, গোটা নদী জুড়ে তল্লাশি চলছে। দেখুন। পশ্চিম মেদিনীপুরের দাসপুর 2 নম্বর ব্লক এলাকার কাশিয়ারি ত্রিবেণী পার্কে পিকনিক করতে গিয়েছিল কয়েকজন পর্যটক। বৃহস্পতিবার একটি ছোট্ট নৌকা করে নদী পারাপার করছিলেন 15 থেকে 16 জনের এই গ্রুপটি। নদী পারাপারের পথে সন্ধ্যায় হাওড়া জেলার বক্সির কাছে তাদের নৌকাডুবি হয়। ঘটনায় নিখোঁজ হয় 6 জন। শুক্রবার সকালে একজন মহিলার দেহ উদ্ধার করে স্থানীয়রা, কিন্তু এখনও বাকি 5 জন নিখোঁজ। ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে নদী জুড়ে চলছে তল্লাশি। তবে ছোট্ট একটি ডিঙিতে কিভাবে এত লোক পারাপার হচ্ছিলেন সেই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
ওরা তো মানে সকাল থেকেই এসেছিলো পিকনিকে, ঘুরেছে, খাওয়া দাওয়া করেছে, রান্না করেছে। এবারে যেমন থাকে যে আমাদের যেমন গেট বন্ধ হয় 6:30, 7টায়। এবার ওরা রাজনগর থেকে এসেছিলো। এবারে ওরা জানে সন্ধে হচ্ছে, এবার তাহলে বেরিয়ে যেতে হবে। এবারে সব মানে বোটওয়ালাও বলেছিলো যে দুবার ধরে মানে পার করে দেওয়া। এবার তারা বলছে না, সন্ধে হচ্ছে, তাহলে গাড়ি ধরবো, তাহলে একবারই বেরিয়ে গেছে আর কি। তারপর যাওয়ার পথে মানে ওই বোটে মানে কেউ পড়ে যায়, পড়ে যাওয়ার ফলে সব নেমে পড়ে, তো নেমে পড়ে এবার সবাই মানে ছোটো বোট উল্টে পাল্টি খেয়ে গেছে আর কি।
সন্ধ্যা 5:30টার সময় একটা নৌকা এখানে ত্রিবেণী পার্কে এসেছিলো। তো আমরা খবর পেয়েছিলাম যে ওই নৌকাটা নাকি কোনো রকমে বা মাঝপথে ডুবে গেছে। তো কিছু লোক সেখান থেকে পাওয়া গেছে, বাকি ছজনকে পাওয়া যায় না। সেই সব দেখতে বা শুনে আমরা খুব আতঙ্কে ছিলাম। আমরা ওই নদী গায়ে থাকি, আমরা নদী গায়ে বাস করি, তো আমাদেরও তো মানে এটা নিয়ে খুব একটা আতঙ্ক, সেই নিয়ে আমরা দেখতে এসেছিলাম।